সকাল থেকেই হালকা মাঝারি বৃষ্টিপাত ছিল, বাট দুপুরের পর থেকে ভারী বৃষ্টি হচ্ছে এবং বজ্রসহ অসম্ভব বৃষ্টিপাত হচ্ছে। প্রিয় viewers, welcome to KAT Live Vlogs. আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দীর্ঘদিন থেকে ইচ্ছা ছিল আল্লাহ পাকের রহমতে কোরবানির জন্য যে পশু, কোরবানির জন্য এমন পশু কিনার যেটা শুধুমাত্র প্রাকৃতিক এবং অর্গানিক উপায়ে গ্রো করা হয়েছে। তো একজন অভিজ্ঞ খামারি এবং আমি মিদা ভাইয়ের সাথে পরামর্শ করতেছিলাম যে মিদা ভাই, এগুলো কীভাবে বোঝা যায়, কারণ এত বড় বড় গরু বিভিন্ন কমার্শিয়ালি গ্রো করে, বিশেষ করে এই কোরবানির সিজনের জন্য, এগুলোর তো ফিড, মেডিসিন, ইঞ্জেকশন এটা সেটা ছাড়া তো এত মোটা তাজা হওয়ার কথা না। তো যাই হোক, তারা তাদের ব্যবসায়িক উদ্দেশ্যে ব্যবসায়ীরা করে, এটা কোনো বিষয় না, তারা তাদের বিজনেস করবে। প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়ম অনুযায়ী তারা যদি পশু পাখি গ্রো করে তাহলে তো কোনো সমস্যা নেই। কিন্তু শুধুমাত্র প্রাকৃতিকভাবে আমি ব্যক্তিগতভাবে চাচ্ছিলাম। তো একজন দক্ষ খামারি, অ্যাকচুয়ালি সে হচ্ছে আপনার নিজেদের বাড়িতে গৃহপালিত, সে একজন কৃষক, সে কমার্শিয়ালি গরু বা গরু হাঁস মুরগি করে না, সে একদম শৌখিনভাবেই তার বাড়িতে করে। সে আমাকে পরামর্শ দিয়েছে এবং আমাদের মিদাবাইও বলেছে, স্যার যদি এইটা করতে হয় তাহলে আপনি দেখতে হবে যে গরু আপনার ঘাস খাবে, শুধুমাত্র ঘাসেই সে খেতে চাবে এবং ঘাস সামনে দিলে সে ডিনাই করবে না এবং সে খুব আনন্দ নিয়ে ঘাস খাবে। এটাই বুঝতে হবে যে এই গরুগুলো তারা প্রাকৃতিকভাবে ছেড়ে বা ঘাস খাইয়ে প্রাকৃতিক খাবার খাইয়ে বড় করে। আলহামদুলিল্লাহ, যেই কথা সেই কাজ। গতকালকে পাঠিয়ে দিয়েছিলাম মিদা ভাইকে, আমাদের নদীর ওই পারে হাট আছে নবীগঞ্জের ওইদিকে। তো সুন্দর সে গিয়ে একদম দেশাল দেশাল গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তিনটা গরু সারা দিন গতকালকে থেকে আজ পর্যন্ত তারা শুধুমাত্র ঘাসই খেয়ে যাচ্ছে। এই জায়গায় গরুগুলো প্রায় 90 থেকে 120 কেজির মতো হবে, একেবারে দেশাল জাত, কোনো হাইব্রিড না। আমাদের বাংলাদেশের যেটা আমাদের আপনার A2 জাত যেটাকে বলা হয়, একেবারে দেশি জাত। তিনটা দেশি গরু মাশাআল্লাহ, কিন্তু আসার পর থেকে তারা ঘাস খাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে বোঝার বিষয় যেটা, যে গরুগুলো ঘাস খায়, আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এইটাই হচ্ছে প্রাকৃতিকভাবে গ্রো করা গরু। ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা প্রায় কন্টেন্টের শেষ দিকে চলে এসেছি। আপনাদের প্রতি এই মুহূর্তে অনুরোধ করছি, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং যেই সব ভালোবাসার ভিউয়ার্সরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জন্য সবসময়ের মতো অর্গানিক ভালোবাসা অবিরাম। আপনারা সবাই ভালো থাকবেন। Good bye.